একটি জনপ্রিয় বীরবলের গল্প, বীরবলের বুদ্ধি পরীক্ষা। গল্পের শিরোনাম, আকাশে কত তারা। গল্প। একদিন সম্রাট আকবর দরবারে একটি অদ্ভুত প্রশ্ন করলেন, আকাশে কতগুলো তারা আছে? সকল সভাসদই ভীষণ চিন্তায় পড়ে গেল। কেউ সঠিক উত্তর জানে না। তখন বীরবল উঠে দাঁড়িয়ে বললেন, মহারাজ, আমি এর উত্তর দিতে পারি গি। আকবর বললেন, তাহলে বলো, আকাশে কতগুলো তারা আছে? বীরবল হাসি মুখে উত্তর দিলেন, মহারাজ, আকাশে মোট দশ কোটি পঁচিশ লাখ চুয়াত্তর হাজার ছয়শত তেতাল্লিশ টি তারা আছে গি। আকবর জিজ্ঞাসা করলেন, তুমি এত নিশ্চিত হয়ে কিভাবে বললে? বীরবল জবাব দিলেন, মহারাজ, যদি কেউ আমার উত্তর ভুল প্রমাণ করতে চায়, তাহলে তাকে আকাশের সবগুলো তারা গুনে দেখাতে হবে। আকবর বীরবলের উপস্থিত বুদ্ধি দেখে খুশি হয়ে তাকে পুরস্কৃত করলেন।